তো হ্যালো অ্যাসপারেন্টস, তোমাদের জন্য সব থেকে বড় খবর এই মুহূর্তে, তোমরা বারবার বলছিলে ফুড এসআই নোটিশ কবে দিবে কবে দিবে। এই দেখো, Public Service Commission of West Bengal আজকেই নোটিশ দিয়েছে ফুড এসআই এর ডেট সম্পর্কে, যে কবে তোমাদের ফুড এসআই এর এক্সাম হবে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যদি জানুয়ারির পনেরোতে পরীক্ষা না হয় তাহলে পরীক্ষা পিছিয়ে দিতে পারে, এবং তাই হলো। আজকে এক্ষুনি নোটিফিকেশান দিয়েছে। দেখো তোমরা ডেট দেখতে পাচ্ছ চার তারিখ, পাবলিক সার্ভিস কমিশন থেকে। দেখো নোটিফিকেশানে আমি তোমাদেরকে দেখিয়ে দিই মেন পয়েন্টটা, মেন জায়গাটা, যে কি এই দেখো তোমাদের এক্সাম ডেট পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে tentatively sub inspector in the subordinate food and supply service grade three under food and supply department government of West Bengal দু হাজার বাইশ, টেন্টেটিভলি ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ টেন্টেটিভলি, ঠিক আছে। সম্ভবত তোমাদের পরীক্ষা ষোলোই মার্চ এবং সতেরোই মার্চে হয়ে যাবে, ঠিক আছে। ফুড এসআই ডেট তোমাদেরকে বলে দেওয়া হয়েছে ষোলো থেকে সতেরো মার্চ। তো তোমরা প্রস্তুত হয়ে নাও, তোমরা ডেট জানতে পেরে গেছো, সেই হিসাবে স্ট্র্যাটেজি বানিয়ে নাও কীভাবে পড়বে, কীভাবে এগিয়ে চলবে। তোমাদের রিভিশনের জন্য আমাদের চ্যানেলে কনস্ট্যান্ট ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে রিভিশন করতে থাকো। কি কি সিলেবাস রয়েছে সেগুলো নিয়েও একটা ভিডিওতে ডিসকাস করেছি, আমি নিচে সেটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে সেখানেও দেখে নিতে পারো। কি বই পড়তে হবে সেটা নিয়েও আমি ভিডিও দিয়ে দিয়েছি, সেটারও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা গিয়েও দেখে নেবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের ফুড এসআই ডেট দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে মার্চ মাসের ষোলো এবং সতেরো তারিখ, ঠিক আছে। তো তোমরা প্রিপারেশান শুরু করে দাও, প্রস্তুত হয়ে যাও এবং যত দমে পারো তোমরা একদম পড়তে থাকো, অবশ্যই রিভিশন করতে থাকো, বই থেকে পড়তে থাকো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং অবশ্যই তোমরা যদি কোনো রকম কোয়েরি থাকে কোনো জিনিস নিয়ে, পরীক্ষার নোটিফিকেশান নিয়ে, কিছু নিয়ে, তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জিজ্ঞাসা করবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।